এই তোমরা সবাই কেমন আছো?
যে এখানে আসার পরে মানে আমার অনেকটাই ভালো লাগছে। আমার সন্তান এখানে আপনার বৃত্তি দেওয়ার জন্য আসছে। আমি আসছি পঞ্চমীঘাট থেকে, সোনারগাঁ পঞ্চমীঘাট, ওইখান থেকে। তো ওদের মানে উজ্জ্বল ভবিষ্যতের জন্য এই বৃত্তিটা দেওয়া মানে আমার মতামত থেকে অনেকটাই ভালো।
ছেলে মেয়ে দুজনই গত বছরও অংশগ্রহণ করছিল। একজনের আমার মেয়ে ট্যালেন্ট ফুলে গত বছর বৃত্তি পাইছিল, ছেলেও বৃত্তি পাইছে, তো ট্যালেন্ট ফুলে পায়, সাধারণ বৃত্তি পাইছে।
এই তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও খুবই ভালো রেখেছেন। আমাদের ইতমিনান নূরানী কিন্ডারগার্টেন বোর্ডের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার পর তোমার কেমন লাগছে? মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে খুব সুন্দরভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করুক, সকলে বলো আমিন। মাশাআল্লাহ। এই তোমরা সকলে কেমন আছো? আমাদের ইতমিনান নূরানী কিন্ডারগার্টেন বোর্ডের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে তোমাদের কেমন লাগছে? মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে খুব সুন্দরভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করুক, সকলে বলো আমিন। এই তোমরা সবাই কেমন আছো? আমাদের ইতমিনান নূরানী কিন্ডারগার্টেন বোর্ডের বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করার পর তোমার কেমন লাগছে? মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে খুব সুন্দরভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করুক, সকলে বলো আমিন। মাশাআল্লাহ। এই তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও খুবই ভালো রেখেছেন। আমাদের ইতমিনান নূরানী কিন্ডারগার্টেন বোর্ডের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে তোমাদের কেমন লাগছে? মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে খুব সুন্দর করে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করুক। এ পর্যায়ে আমরা চলে যাব অভিভাবক বৃন্দের কাছে, যে আজকে আমাদের ইতমিনান নূরানী কিন্ডারগার্টেন বোর্ডের বৃত্তি পরীক্ষায় তাদের সন্তান অংশগ্রহণ করার পরে তাদের মনের অনুভূতিটা কি, আমরা আমাদের অভিভাবকদের কাছ থেকে ইনশাল্লাহ জানবো। যে সম্মানিত অভিভাবক, আপনার মূল্যবান মতামত আমাদের কাছে পেশ করে ইনশাল্লাহ আমাদেরকে সহযোগিতা করবেন। আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে?
আমার ছেলে একজন, মেয়ে একজন, ক্লাস 1-এ।
জি, এখন আপনার বাচ্চা এখানে আমাদের আজকের বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করার পরে আপনার কাছে অনুভূতিটা কি মনে হচ্ছে, একটু যদি আমাদেরকে শেয়ার করতেন।
আমার ছেলে মেয়ে দুজনই গত বছরও অংশগ্রহণ করছিল।
একজনে আমার মেয়ে ট্যালেন্ট ফুলে গত বছর বৃত্তি পাইছিল, ছেলেও বৃত্তি পাইছে, তো ট্যালেন্ট ফুলে পারে, সাধারণ বৃত্তি পাইছে গত বছর। এই বছর আবার অংশগ্রহণ করছে, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ রেজাল্ট হয়তো ভালো হবে আল্লাহ চাইলে।
জি, সম্মানিত অভিভাবক, আপনাকে খুবই ধন্যবাদ যে আমাদেরকে গুরুত্বপূর্ণ মতামত পেশ করে সহযোগিতা করেছেন। জি, আমরা চলে যাব এবার আমাদের সরাসরি অভিভাবক বৃন্দের কাছে যে আজকে আমাদের ইতমিনান নূরানী কিন্ডারগার্টেন বাংলাদেশ বোর্ডের পক্ষ থেকে আজকে যে বৃত্তি পরীক্ষা হচ্ছে, এই বৃত্তি পরীক্ষায় তাদের সন্তানরা অংশগ্রহণ করার পরে তাদের মনের অনুভূতিটা আসলে কি, আসলে আমাদের এই কাজটা তাদের জন্য কতটুকু যুক্তিযুক্ত সেটা জানার জন্য ইনশাল্লাহ। জি, সম্মানিত অভিভাবক, আপনার গুরুত্বপূর্ণ অভিমত পেশ করে আমাদেরকে সহযোগিতা করবেন।
জি জি ইনশাল্লাহ আমাদের বাচ্চারা পড়াশোনা করতেছে এবং উজ্জ্বল ভবিষ্যতের জন্য এই বৃত্তি পরীক্ষাটা হয়তো ভালো বৃত্তি পাক আর না পাক, কিন্তু তাদের ভবিষ্যতের জন্য এটা খুব জরুরি ছিল যে পরবর্তী ভবিষ্যতে যে একটা নতুন একটা সিচুয়েশন যাতে যাওয়ার পরে সে আনইজি ফিল না করে, ছোট থেকেই এই শিক্ষাটা আস্তে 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 সে বড় হয়ে উঠবে এবং এই অভিজ্ঞতাটা সে অর্জন করবে, এর জন্য এটা খুব দরকার ছিল। এবং আমরা সন্তুষ্ট এবং খুশি যে এই পরিবেশ এবং পরিস্থিতিটা আর জন্য।
জি, আপনি কোথা থেকে এসেছেন একটু কি বলবেন?
আমার বাসা এখানেই, হ্যাঁ আমার বাসা এখানেই, মাদানীনগরেই থাকি।
জি,
আমার বাচ্চা এই মাদ্রাসার ক্লাস 1-এ পড়ে।
যাক মাশাআল্লাহ। জি, সম্মানিত অভিভাবক, আপনার অভিমত ব্যক্ত করে আমাদেরকে সহযোগিতা করবেন যে আমাদের এখানে আসার পরে আপনার কি অনুভূতিটা ইনশাল্লাহ আমাদেরকে ব্যক্ত করে শোনাবেন।
জি, আসসালামু আলাইকুম। যে এখানে আসার পরে মানে আমার অনেকটাই ভালো লাগছে। আমার সন্তান এখানে আপনার বৃত্তি দেওয়ার জন্য আসছে। আমি আসছি পঞ্চমীঘাট থেকে, সোনারগাঁ পঞ্চমীঘাট, ওইখান থেকে। তো ওদের মানে উজ্জ্বল ভবিষ্যতের জন্য এই বৃত্তিটা দেওয়া মানে আমার মতামত থেকে অনেকটাই ভালো। তো তাদের ফিউচারে যে মানে যত একটা আঘাত না ঘটে, এরা যেন এরা ছোটো থাকতে এই বৃত্তিটা দিতে আসছে, সেজন্য মানে অনেক ভালো লাগছে। আর এখানকার পরিবেশ অনেক ভালো লাগছে, মন মানসিকতা অনেক ভালো আপনাদের।
জি, ধন্যবাদ সম্মানিত অভিভাবক, আপনি বহু দূর থেকে এসেছেন, সেই সোনারগাঁ পঞ্চমী ঘাট থেকে। আমরা আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমরা দোয়া চাই।